ডুও পার্টনার অফার রিজেক্ট করায় একটি মেয়েকে কিডন্যাপ করা হয়েছে। আজ ফ্রি ফায়ারের সোশ্যাল আইল্যান্ডে একটি মেয়েকে তিনজন ছেলে মিলে ডুও পার্টনার হওয়ার জন্য অফার করে, কিন্তু মেয়েটি সরাসরি তা রিজেক্ট করে দেয়। সেই সূত্রপাত ধরে তিনজন ছেলে মেয়েটিকে অপহরণ করে নিয়ে যায় ফ্রি ফায়ারের সোশ্যাল আইল্যান্ডের একটি উঁচু পাহাড়ের স্থানে। ইতিমধ্যেই আইনশৃঙ্খলা বাহিনী সেই মেয়েটিকে উদ্ধার করার জন্য পৌঁছে গেছে এবং কোথায় আছে তা জানা গেছে। সেই সূত্রে আমাদের একজন স্টাফ রিপোর্টার সেখানে পৌঁছে গেছেন এবং তিনি সরাসরি সেখান থেকে আমাদের জানাবেন বর্তমান মেয়েটির কি বর্তমান অবস্থা। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মেয়েকে তিনজন ছেলে উঠিয়ে নিয়ে এসেছে এবং মেয়েটি খুবই বিরক্ত বোধ করতেছে। আমাদের দেশে এমনিতেই মেয়েরা সুরক্ষিত নয়, তার উপর ফ্রি ফায়ারেও এখন আরো বেশি সুরক্ষিত নয়। তিনজন মিলে মেয়েটিকে পটানোর ধান্দায় আছে, কিন্তু পটাতে পারছে না। তো এইভাবে ফ্রি ফায়ারের মান সম্মান যা আছে সব তলানিতে নিয়ে গেছে এই মেয়েটি। কেন দরকার ছিল এতগুলো মেয়ের মাঝখানে বসে থাকার, কিন্তু সে চলে যাচ্ছে না, সে উপভোগ করছে, কারণ মেয়েদের মনেই সমস্যা। তো বোঝা গেল যে ছেলেদের এখানে কোনো দোষ নাই, ছেলেরা এখানে নিরাপদ, কিন্তু মেয়েরা নিরাপদ না। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমি দেখছি এখানে ছেলেরাই নিরাপদে নাই। এখন দেখেন মেয়েটি নাচ দেখাচ্ছে, কোমর দোলাচ্ছে, তো মেয়েরা ছেলেরা পড়বে না কেন? তো এই ছিল আমার কাছে এখন পর্যন্ত পাওয়া সর্বশেষ আপডেট। আপনারা দেখছেন আমাদের প্রিয় YouTube channel Mr Noob Botla YouTube channel. তো এই ছিল আমার কাছে সর্বশেষ। আমি ফিরে যাচ্ছি স্টুডিওতে। ধন্যবাদ।